আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করে পাকিস্তান প্রীতি প্রবল আকার ধারণ করেছে। পাকিস্তানি জনগণের সঙ্গে আমাদের যে সম্পর্ক, এটি মূলত ধর্মভিত্তিক এবং যারা আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলাম ধর্মের অনুসারী, তারা কেবল পাকিস্তানি নন, এমনকি উগান্ডার, ইথিওপিয়ার, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ আফ্রিকার যত কালো মানুষ রয়েছেন, তারাও যদি আমাদের কাছে এসে পরিচয় দিয়ে বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু, আমরা তাদেরকে বিশ্বের যে কোনো সুন্দর মানুষের তুলনায়, সাদা চামড়ার মানুষের তুলনায়, ধনী মানুষের তুলনায় তাদেরকে বুকে টেনে নেই। এটি হলো প্রথম, শেষ এবং একমাত্র কারণ। তো পাকিস্তানের সঙ্গে আমাদের যে বন্ধন, এটি আত্মার, এটি মস্তিষ্কের, এটি বিশ্বাসের এবং এটি ভালোবাসার। এর বাইরে যেটি ভূতাত্ত্বিক বিষয় রয়েছে, নৃতাত্ত্বিক বিষয় রয়েছে, অর্থাৎ আপনি যে জমিতে আপনার জন্ম হলো এবং যে ধরনের খাবার খেয়ে আপনি বড় হলেন এবং আপনার যে গায়ের বর্ণ হলো, সেই দিক থেকে আমরা পাকিস্তানের চাইতে মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল এবং ভারতের সঙ্গে ফিজিক্যালি আমাদের যে রিলেশন, ডিএনএর যে রিলেশন, এটি অনেক অনেক বেশি। আপনারা সবাই জানেন যে পাকিস্তানের যে সিন্ধু এবং মহেঞ্জোদারো এবং হরপ্পা, এই তিনটি অঞ্চলে ভারতবর্ষে যে আর্যরা এসেছিল, সেই আর্যদের আসার আগে প্রায় আরও 2-3 হাজার বছর আগে সেখানে একটা বিরাট সভ্যতা গড়ে উঠেছিল, যে সভ্যতা আর্যরা এসে ধ্বংস করে দেয়। তো পাকিস্তানের যে রক্ত, ওখানকার যে মাটি, ওখানকার যে সভ্যতা, এটির সঙ্গে পৃথিবীর দুটো সভ্যতার তুলনা করা যেতে পারে। একটা হলো ব্যাবিলনীয় সভ্যতা, আর একটা হলো আশিরীয় সভ্যতা, মানে সিরিয়া এবং ইরাকের যে বিস্তীর্ণ অঞ্চলে যে সেমেটিক জনগোষ্ঠীর সভ্যতা গড়ে উঠেছিল, ঠিক ওই সমপর্যায়ের সভ্যতা পাকিস্তানের মহেঞ্জোদারো এবং হরপ্পাতে গড়ে উঠেছিল। তো এই কারণে হলো কি, এই জাতির যারা লোকজন রয়েছে, আপনি যত কিছুই বলেন না কেন, এদের নাক উঁচু, এদের গায়ের রং ইউরোপের চাইতেও সুন্দর। ইউরোপের গায়ের রঙের মধ্যে, আমেরিকার গায়ের রঙের মধ্যে আপনি কাছাকাছি গেলে আপনার ভালো লাগবে না, অনেকগুলো ফোসকা থাকে, তিল থাকে এবং খুব সহজে এদের চামড়া নষ্ট হয়ে যায়। আমাদের বাংলাদেশে যদি কোনো ইউরোপিয়ান লোকজন বেশ কিছুদিন থাকেন, তারা অসুস্থ হয়ে পড়েন এবং তাদের স্কিন ক্যান্সার হয়ে যাবে আমাদের এই আবহাওয়াতে থাকলে। কিন্তু পাকিস্তানের চামড়াটা অনেকটা সেমেটিক চামড়া, অর্থাৎ আফগানিস্তানের চামড়ার মতো নয়, ওটা পোড়া চামড়া আফগানিস্তানের, কিন্তু এটি সিরিয়া এবং ইরাকের চামড়ার মতো। মিশরের দেশ থেকেও কিন্তু এই চামড়া অনেক ভালো। ফলে কি হলো, একটা নির্দিষ্ট ধর্মের যে জায়গাটা, সেই জায়গাটা বাদ দিলে পাকিস্তানের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক সম্পর্ক কখনই ছিল না, কোনো অবস্থাতেই ছিল না, এটা হওয়ার নয়। তেল পানি যেভাবে একত্র হয় না, সেইভাবে আমাদের কখনো আমাদের মিল মোহব্বত হয়নি। যখন আমরা পাকিস্তানের অধীন ছিলাম, পাকিস্তানি সৈন্যরা, কর্মকর্তারা দিদারসে বাঙালিদেরকে বিয়ে করে, বাঙালি মেয়েদেরকে বিয়ে করে নিয়ে যেত। কিন্তু আমাদের বড় বড় কর্মকর্তা, এমনকি জমিদারের যারা পুত্রকন্যা, পুত্র যারা রয়েছেন, তারাও পাকিস্তানের একটা সাধারণ পরিবার থেকে কন্যা সন্তানদেরকে পুত্রবধূরূপে বা বধূরূপে এই বাংলাদেশে আনতে পারেননি, খুব অল্প। এরপর তাদের কতগুলো জাতিসত্তা রয়েছে, গোষ্ঠী রয়েছে, যেমন বালুচ, তারপরে যেমন পাঠান, এরকম অনেকগুলো জাতিগোষ্ঠী রয়েছে যারা নিজেদেরকে বিশ্বের সবচেয়ে সভ্য জাতি, সাহসী জাতি মনে করে। কথা বলতে আপনি পাশে বসবেন, 5 মিনিটের মধ্যেই সে আপনার উপর প্রভুত্ব করে ফেলবে। আর এই কারণে আমরা যখন পাকিস্তানের সঙ্গে ছিলাম, আমাদের এই যে আমাদের যে আত্মিক মানসিক যে আনুগত্য এবং ভালোবাসা পাকিস্তানের প্রতি ধর্মের ভিত্তিতে, এই মোহ ভাঙতে আমাদের 6 মাস লাগেনি। 1948 সনে প্রথম যখন বিসিএস পরীক্ষা হলো, তখনই কিন্তু আমরা পাকিস্তানের বিরুদ্ধে চলে গেলাম। এর কারণ হলো ওই প্রথম সিভিল সার্ভিস, পাকিস্তানের যে সিভিল সার্ভিস সিএসপি পরীক্ষাতে বাংলা ভাষাকে যেভাবে অবমাননা করা হলো এবং বাঙালিকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হলো, ওটার বিরুদ্ধে প্রথম তমদ্দুন মজলিস যে আন্দোলন করেছিল, সেখান থেকেই যে ভাষা আন্দোলন শুরু হলো ইন 1948। এই হলো তাদের ইতিহাস। এনিওয়ে, এরপরে যখন তারা ক্ষমতায় ছিলেন, মানে পাকিস্তানিদের অধীনে আমরা যখন ছিলাম, 95% কে পোস্টগুলো রাষ্ট্র তারা নিয়ন্ত্রণ করতো। আমাদের যত ভালো ভালো জিনিসগুলো তারা নিয়ে যেত, মন্দ মন্দ জিনিসগুলো আমাদের দিয়ে দিত। আমাদেরকে শ্রমিক হিসেবে তারা এখানে যাকে বলা হয় প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, মিল কলকারখানা এখানে তারা স্থাপন করেছে, তারা পুঁজি বিনিয়োগ করেছে, লর্ডশিপ দেখিয়েছে, আর আমাদেরকে শ্রমিক বানিয়েছে। আর প্রাচীন যে আভিজাত্য, জমিদার প্রথা, ফিউডাল মেন্টালিটি, এ সব কিছু তারা পিন্ডিতে, মানে রাওয়ালপিন্ডিতে, করাচিতে, ইসলামাবাদে এই জিনিসগুলো তারা প্রতিষ্ঠিত করেছে। তো যা হোক, আমরা যুদ্ধ করেছি, স্বাধীন হয়েছি। আমাদের দেশের অনেক অভিজাততন্ত্র যারা রয়েছেন, যেমন মুসলিম লীগ যারা করতেন, যারা একসময় কলকাতা কেন্দ্রিক ছিলেন, মানে তারা ঢাকাতে বসবাস করতে চাইতেন না, কলকাতাতে থাকতে চাইতেন। যেমন ঢাকার নবাব পরিবার, তারপরে করটিয়ার জমিদার পন্নী পরিবার, এরকম অসংখ্য পরিবার, বগুড়ার মোহাম্মদ আলী পরিবার, তারপরে শেরে বাংলা ফজলুল হক থেকে শুরু করে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আমাদের বাংলার যত অভিজাত বর্গ ছিলেন সবাই মূলত 46 সন পর্যন্ত কলকাতা কেন্দ্রিক ছিলেন। সেখান থেকে যখন পাকিস্তান হলো, এরা রাতারাতি নিজেদেরকে অভিজাত প্রমাণ করার জন্য আবার তারা পাকিস্তানমুখী হয়ে গেল এবং বাঙালিদেরকে তারা হিংসা করা শুরু করে দিল। এবং মুসলিম লীগের যে 1954 পর্যন্ত মূলত তারা পাকিস্তানের একটা কার্বন কপি হওয়ার চেষ্টা করেছে। নিজেরা সেই জমিদার নবাব রায় বাহাদুর খান বাহাদুর, যেটা ব্রিটিশ জমানাতে তারা ভোগ করেছে, মুঘল জমানাতে, সুলতানি জমানাতে, এই বাংলায় যারা ভোগ করেছে, ওটার একটা ধারাবাহিকতা তারা রক্ষা করার চেষ্টা করেছে, যেটাকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং পরবর্তীতে আওয়ামী লীগ নেতৃবৃন্দ। তো সেই যে পাকিস্তানের ওই সময়টিতে মুসলিম লীগের পতনের পর পাকিস্তানের সপক্ষে যারা এগিয়ে এসেছিল, সেটা জামায়াত ইসলামী থেকে শুরু করে আরও কিছু ধর্মীয় সংগঠন, নেজামে ইসলামী পার্টি, ওই সময়তে যারা যারা ছিলেন। তো সেই শক্তি ৭১-এর মুক্তিযুদ্ধের পরে মূলত রাজনৈতিকভাবে তারা সবাই দুর্বল হয়ে পড়ে এবং বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে এই পুরনো মুসলিম লীগ, জামায়াত ইসলামী, নেজামে ইসলামী পার্টি থেকে শুরু করে যারা ইসলাম কেন্দ্রিক একটা ভ্রাতৃত্বের বন্ধনে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছিল, তাদের মাথায় রাজনীতি কোনো মূল ফ্যাক্টর ছিল না, এমনকি অর্থনীতি ছিল না। তারা জান্নাত পেতে চাইতো, আল্লাহকে খুশি করতে চাইতো এবং পাকিস্তানের উর্দু ভাষা এবং হরফকে তারা আরবি ভাষার যাকে বলা হয় কার্বন কপি মনে করত। এর ফলে কি হলো, তারা সেই বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর আবার অর্গানাইজ হয়ে তারা 3-4 বছর বেশ দাপট দেখালো, অর্থাৎ 1976 থেকে 81 সন পর্যন্ত। কিন্তু ওই যে আমাদের যে ভূতাত্ত্বিক রাজনীতি, যেটা ভারতের সঙ্গে, শ্রীলঙ্কার সঙ্গে, মালদ্বীপের সঙ্গে আমাদের যে আত্মার সম্পর্ক নয়, শরীরের সম্পর্ক, সেই শরীরের সম্পর্কের কারণে আমরা আবার সেই দিল্লির অধীন হয়ে গেলাম এরশাদের জামানাতে, এবং সেই অধীনতা এখন পর্যন্ত বহাল আছে ফিজিক্যালি। তাহলে দেখুন, আমাদের বিরাট জনগোষ্ঠীর যাদের সঙ্গে রক্তের সম্পর্ক, ফিজিক্যাল রিলেশন ভারতের সঙ্গে, আর আত্মার সম্পর্ক মক্কা মদিনার মতো যে বিশ্বাস ভালোবাসা, ওটা ইসলামাবাদ রাওয়ালপিন্ডির মতো। মানে এখানে মক্কা মদিনার সঙ্গে আমি তুলনা করছি না, মানে আমরা আরবের যে কোনো মানুষকে দেখলে যারা মানে মুসলিম ভ্রাতৃত্বকে যেভাবে শ্রদ্ধা করছি, একইভাবে পাকিস্তানকে আমরা সেভাবে ভালোবাসতে চাচ্ছি। সেই ভালোবাসাটার সঙ্গে যে রাজনীতি ইদানিংকালে জটিল রাজনীতি যুক্ত হয়েছে। এই বিশেষ করে পাকিস্তান যখন বাংলাদেশে পরাজিত হলো ভারতের হাতে বেশ কয়েকবার, এই একটা পরাজয়ের তাদের একটা ক্রোধ রয়ে গেছে। দ্বিতীয়ত এখন মিলিটারি পাওয়ারে পাকিস্তান পরমাণু শক্তির অধিকারী এবং ভারতের সঙ্গে তাদের একটা দা কুমড়ার সম্পর্ক। ফলে বাংলাদেশে যে চলমান এই অবস্থা, এই অবস্থাটাকে তারা যে কোনো মূল্যে তারা ম্যাটেরিয়ালাইজ করতে চাচ্ছে, ভারতের উপর প্রতিশোধ নিতে চাচ্ছে। বাংলাদেশে আর সেই তারা নতুন করে আধিপত্য বিস্তার করতে পারবে না, কিন্তু অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারবে না, কিন্তু ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য তারা যত রকম লজিস্টিক সাপোর্ট দরকার পুরোটা দেবে। এমনকি পাকিস্তান এখন এমন একটা অবস্থায় রয়েছে, দরকার হলে পাকিস্তানের নারীরা তাদের গহনা বিক্রি করে শাহবাজ শরীফের হাতে দিয়ে দেবে। পাকিস্তান মিলিটারি তাদের সকল অস্ত্রশস্ত্র ওয়েস্টার্ন ফ্রন্ট থেকে, আপনি তো জানেন পাকিস্তানের যে পশ্চিমাঞ্চলীয় যে জোনটা রয়েছে, যেমন পূর্ব পাঞ্জাব, পশ্চিম পাঞ্জাব, তো এই মানে পশ্চিমাঞ্চলীয় তাদের হলো, পাকিস্তানের হলো পূর্বাঞ্চলীয় জোন আর ভারতের হলো পশ্চিমাঞ্চলীয় জোন। আবার বাংলাদেশে যেটা রয়েছে সেটা হলো ভারতের ইস্টার্ন কমান্ড, আর পাকিস্তানের ক্ষেত্রে ভারতের হলো ওয়েস্টার্ন কমান্ড, আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা হচ্ছে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। তো এই যে কমান্ডের ক্ষেত্রে মিলিটারি যেটা হচ্ছে, এখানে তারা তাদের এই যে ওয়েস্টার্ন ফ্রন্ট, যেটা পাকিস্তানের ওয়েস্টার্ন ফ্রন্ট ভারত, সেই ভারতকে একটা নাস্তানাবুদ করার জন্য তারা এই পূর্ব পাকিস্তানে তাদের সাবেক যাকে বলা হয় কলোনি বা অঙ্গরাজ্য অথবা তাদের প্রদেশ, যেটি এখন স্বাধীন বাংলাদেশ, তো তাদের হাতকে শক্তিশালী করে বা করার জন্য এমনকি পরমাণু অস্ত্রের কারখানা এখানে বসাতে তারা দ্বিধা করবে না। তো এই অবস্থাতে তারা কি করছে, এই সময়টিতে কাজে লাগানোর জন্য তাদের পুরনো বন্ধুদেরকে ডেকে নিয়েছে, তাদের পেছনে যত লজিস্টিক সাপোর্ট রয়েছে তা দেওয়া হচ্ছে। এবং এখন আপনি গিয়ে দেখবেন যে পাকিস্তান এম্বাসিতে নিদারুণ সব ভিড়, এবং এম্বাসিতে নতুন রং করা হয়েছে। এবং পাকিস্তান অ্যাম্বাসেডর আমার সঙ্গে এখন নয়, আগের বেশ কয়েকজন পাকিস্তানি অ্যাম্বাসেডর যারা বাংলাদেশে ছিলেন তাদের খুব ভালো সম্পর্ক ছিল। ওই এম্বাসির অনেকগুলো অনুষ্ঠানে আমি গিয়েছি এবং সেখানে যারা দাওয়াতে যেতেন, সরকারি দলের মধ্যে খুব অল্প লোক যেতেন, আমি শুধুমাত্র যেতাম আওয়ামী লীগের এমপিদের মধ্যে, আর অন্য সব দলের লোকজন আসতেন। তা যারা যেতেন সবার এক ধরনের হীনমন্যতা থাকতো। এমনকি রাষ্ট্রদূত তিনি বাংলাদেশের ফিলিস্তিনি রাষ্ট্রদূতের চাইতেও লো প্রোফাইল মেনটেন করতেন। কিন্তু এখন গিয়ে দেখেন ভারতের রাষ্ট্রদূত বা আমেরিকার রাষ্ট্রদূতের তুলনায় বা তাদের চেয়েও এখন যিনি বাংলাদেশে পাকিস্তান রাষ্ট্রদূত রয়েছেন, তার স্মার্টনেস, তার যে শক্তিমত্তাটা অনেকটা বাহুবলীর মতো হয়ে গেছে।
এবং এইটি ভারত এবং দিল্লির গোস্বার কারণ হয়ে গেছে। এবং কোনো অবস্থাতেই দিল্লি এটা তাদের চোখ টাটাচ্ছে, তারা কোনো অবস্থাতেই মেনে নিতে পারছে না। ফলে কি হলো, পাকিস্তানের সাথে দিল্লির যে মানে সম্পর্ক, ঠান্ডা সম্পর্ক, শীতল সম্পর্ক, এই শীতল সম্পর্ক রীতিমতো বরফ হয়ে গেছে ঢাকার এই দূতাবাসের মাধ্যমে। এবং এই দূতাবাসের সঙ্গে যারাই যোগাযোগ করছেন, সেটা যে রাজনৈতিক দল, যে ব্যক্তি, যে প্রতিষ্ঠান, তাদের সবাইকে আইএসআইয়ের চর বানানোর জন্য, তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য, তাদেরকে যে কোনোভাবে অপদস্থ করার জন্য মোসাদ, সিআইএ যুগপৎভাবে এখানে যে কর্মকাণ্ড করছে, এর ফলে কি হলো, পুরো রাজনৈতিক অঙ্গন, সামাজিক অঙ্গন, অর্থনৈতিক অঙ্গন রীতিমতো অস্থির হয়ে পড়েছে। আর এই অস্থিরতার কবলে পড়ে আমরা যারা জনগণ, আমরা কিভাবে নাভিশ্বাস আমাদের উঠে গেছে, তা এই পবিত্র মাহে রমজানের আপনি বাজারে গিয়ে যদি আপনি সয়াবিন তেল কিনতে চান 5 লিটারের একটা বোতল, তখন আপনি টের পাবেন কি হয়েছে। জাস্ট একটা উদাহরণ দিই, গতকালের নিউ মার্কেটের বাজারে, যেখানে সবচেয়ে বড় বাজার সাপ্লাই, সেখানে বেশ কয়েকজন ভদ্রমহিলা গেছেন সেই 5 লিটার করে তেল কেনার জন্য। এর কারণ হলো রোজার মাসে তারা ভাজা পোড়া করবেন, তো তেল আনতে গেছেন। প্রায় সব দোকানে বলল যে তেল নেই। ভালো কথা, তেল নেই, তো সবাই চলে আসছে। এর মধ্যে আবার বললো যে আমরা পাশের দোকান থেকে এনে দিতে পারি, প্রতি লিটারের দাম পড়বে 200 টাকা করে, মানে 5 লিটার বোতলের দাম পড়বে 1000 করে, যা কিনা বাজার মূল্যের চাইতে 200 থেকে 250 টাকা বেশি। এবং নিউ মার্কেটের সব দোকানে, আমি আজকের এই ভিডিওটা করছি তার আগের দিনের ঘটনা, অর্থাৎ আজকে বৃহস্পতিবার দিন এই ভিডিওটা করছি, আর এই ঘটনার কথা বলছি আমি বুধবার দিন। বুধবারে এই ঘটনাটা ঘটেছে নিউ মার্কেটে। একইভাবে মোহাম্মদপুর বাজার যান, অন্য বাজারে যান, এবং আমাদের ভোক্তা অধিকারের যারা কর্মকর্তা তারাও গিয়ে ঠিক এই জিনিসগুলো দেখেছেন যে অনেকে শুধুমাত্র বেশি মূল্যে বিক্রি করার জন্য সেই বোতলগুলো খুলে সেইটা ড্রামের মধ্যে ফেলছেন, আবার ড্রাম থেকে বোতলের মধ্যে পুড়ছেন, যেই মার্কেটে যেভাবে বিক্রি করা যায়। এই যে একটা ক্রাইসিস, এটা শুধুমাত্র আমি বললাম যে সয়াবিন তেল নয়, প্রায় সব নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য সব ক্ষেত্রে এই নাভিশ্বাস শুরু হয়ে গেছে।
এটা যে কোথায় গিয়ে শেষ হয়, এটা যে আমাদের কি পরিণতি ডেকে নিয়ে আসে এবং আমরা কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।